দুপুর সবাইকে। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। আজকে ভিডিওটা সকালে খাওয়ার পরেই শুরু করলাম। তো ভাবতেছি আজকে ভর্তা ভাত করব, এটার জন্য প্রিপারেশন নিতেছি। আলু সিদ্ধ অলরেডি করা শেষ, ভাতও হয়ে গেছে। তো এখানে ডাল সিদ্ধ বসাইলাম। তো আর অনেকগুলো মরিচ আজকে ভর্তা করব। তো যাই রান্না করি না কেন কিছুই ভালো লাগে না। মরিচ ভর্তা করে ফ্রিজে রেখে দিব, তারপর ডাল দিয়ে মরিচ ভর্তা দিয়ে খাবো। তো তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা, যদি ভালো লাগে আমার ভিডিওটা প্লিজ সবাই একটু দেখবা। অনেকগুলো মরিচ এখানে ভর্তা করে নেব, তো এটার জন্য অনেকগুলো মরিচ ভাজতে দিয়ে দিলাম। আর আমি কখনো মরিচ ভর্তা করি নাই এরকমভাবে, আর এরকম মরিচ ভর্তার সাহসও দেখাই নাই। আর হচ্ছে আজকে শুকনা মাছ ভাজবো। ভর্তার সাথে যদি শুকনা মাছ ভাজা হয় তাহলে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। ইলিশ মাছ শুকনা শুকনা ভাজা এমনিতেই খেতে ভালো লাগে, তারপর যদি ভর্তা হয় তাহলে তো আরও মজা লাগে। ইলিশ মাছ শুকনা শুকনা ভাজবো, আর হচ্ছে ইলিশ মাছের মাথা আর লেজ এটা হচ্ছে ভর্তা করব। আর অনেকগুলো ইলিশ মাছের মাথা জমেছিল, তো এটা ভালো করে ধুয়ে এখন মেখে রেখে দিব। আর আমি মানে সামনাসামনি বয়স দিতে পারি না, কারণ আমার এখানে প্রচণ্ড সাউন্ড হয়, রাস্তার সাথে বাড়ি তো প্রচুর সাউন্ড, হ্যাঁ। আর প্রাইমারি স্কুল সাথে অনেক চিল্লাচিল্লি হইচই। তো এখানে অনেকগুলো মাথা জমে আছে, প্রায় 3-4 দিনের মাথা। তো এগুলো সব রেখে দিয়েছি, আজকে ভর্তা বানাবো এটার জন্য। তবে চুলায় একটু গ্যাস নাই, এটার জন্য আসলে মরিচটা দিয়ে আমি কাজগুলো করতে পারছি। আর শীত আসতেছে তো, এখন শীত আসার আগে আগে এরকম কাহিনী হয় যে সকালবেলা প্রায় 10টার পর থেকে আমাদের এখানে একটু গ্যাসের পরিমাণ কমে যায়, আবার 1টার পর চলে আসে। আর অনেক জায়গায় তো গ্যাসই থাকে না, আমাদের এখানে লালকুঠি, তারপর হচ্ছে মিরপুর 10, 11, মানে এইসব জায়গায় তো গ্যাসই থাকে না, কিন্তু আমাদের এখানে গ্যাস থাকে, কিন্তু 10টার পরেই চলে যায়। মরিচগুলো আমি হালকা টেলে নিব, বেশি জোরে টালবো না, মানে বেশি লাল লাল করবো না, হালকা টেলে নিব। তো এই তো হয়ে গেছে মচমচা, মানে বাটলে যেন হয়। আজকে ভর্তা বানাবো পাটায় বেটে। আর যে মাছগুলো ভাজবো, ঠিক আছে, চুলায় তো বসায় দিলাম, কিন্তু বাইরে প্রচণ্ড ম্যাক করছে। আর আজকে আমি মানে এত বোকামি করছি, ম্যাক করছে, তো আমি আজকে আমার ঘরে যত আমার আমার তোষক, তারপর হচ্ছে বালিশ, এগুলো সব আজকে রোদে দিছি। আপনাদের ভাইয়াকে দিয়ে, ও ঘুম থেকে উঠছে, ওকে দিয়ে একটু মানে একটু লয় বয় দিয়া, লয় বয় বলতেছি, দিয়া তারপর দেওয়া হয়েছি।
তো রান্না আমি অর্ধেক চাপা দিয়ে ছাদে তাড়াতাড়ি চলে আসছি। ও চিল্লাচিল্লি করতেছে যে তাড়াতাড়ি যাও মিম, ছাদে কিন্তু মেঘ করছে প্রচুর। আমি কাপড় চোপড় নিতে আইছি, আমি আর দেখেন আমি কাপড় চোপড় নিচ্ছি ঠিক আছে, কিন্তু আমি কি করব, আমি মানে তোষক যে নিব, তোষক কিন্তু আমি এত ভারী নিতে পারবো না। এতদিন অনেক রোদ ছিল, হ্যাঁ এতদিন আমি দেই নাই, আর আজকে রোদ নাই, আজকে আমি তোষক টোষক বালিশ টালিশ সব রোদ দিচ্ছি। আজকে আবহাওয়াটা অনেক সুন্দর ছিল, আবহাওয়াটা সুন্দর থাকলে হবে কি আজকে মানে আমি চাইছিলাম একটু রোদ উঠুক, আর শীতের আগে একটু মানে তোষক তারপর সব কিছু রোদ টোদ দিয়ে একটু মচমচা করে রাখতে চাইছিলাম, কিন্তু হয় না। কাপড় চোপড়গুলো কালকে ধুয়ে রাখছিলাম, আর আমি যেহেতু ধুতে ধুতে শেষ বিকেল হয়ে গেছে, আর কালকে আমার শাশুড়ির ঘরে দাওয়াত ছিল, তো ওইখানে কাজে ব্যস্ত ছিলাম আর গোসল করতে করতে দেরি হয়ে গেছে, তো তখন আর রোদ দেই নাই। আজকে সকালে উঠে রোদ, কাপড় চোপড়গুলো শুকায় গেছে, কিছু কিছু ভিজা আছে, ওগুলো আবার আমি নেড়ে দিয়ে যাব। যদি বৃষ্টি একেবারে ফোঁটা পড়েই যায়, বৃষ্টির ফোঁটাগুলো পড়লে আমি আবার এসে নিয়ে যাব। দেখেন আমি কি বোকার বোকা, কাপড় চোপড় নিব কি, আমি কিন্তু এগুলো আবার উল্টা পাল্টা দিয়ে দিতেছি। একটু রোদ নাই, হ্যাঁ একটু রোদ নাই, খামাকা উল্টা পাল্টা দিয়া আবার যাইতেছি।
রান্না করতে করতে দেখে প্রচণ্ড মেঘ করছে, তো শুকনা কাপড় চোপড়গুলো নিয়ে গেলাম, আর তোষক বালিশ রোদ দিয়ে উল্টে পাল্টে রেখে গেলাম। যদি বৃষ্টি আসে তো ভিজবে, আর যদি তার আগে আমি আসতে পারি, বৃষ্টির আগে যদি আমি আসতে পারি তাহলে তো আমি নিয়ে যাব। আর অনেক দিন যাবত তোষক রোদ দিব রোদ দিব করে আজকে যেই মেঘলা ওয়েদার, আজকে রোদ দিলাম, তো কপাল খারাপ আজকে রোদ একটু ওঠে নাই। এখন গিয়ে রান্না করব, বাকি রান্না আজকে ভর্তা ভাত করব, আপনারা তো প্রিপারেশন দেখলেনই। তো এখনকার মতো ঘরে চলে যাই আমি, আবার দেখা হবে একটু পরে। টাটা।
আপনাদের ভাইয়াকে বলছিলাম মাছটা একটু দেখতে, ও আবার ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিল। আর আমি আস্তে আস্তে মাছ ভাজা হয়ে গেছে, একটু মচমচা করে ভাজবো, নয়তো পাটায় বাটতে পারবো না। আর ইলিশ মাছের মাথায় কিন্তু অনেক কাঁটা থাকে। আমি একটা জিনিস খেয়াল করে দেখছি কি জানেন, যে এই মাছগুলো খেতে ভীষণ মজা লাগে, ওই মাছগুলো কিন্তু কাঁটা বেশি থাকে। তো এখানে আমি কড়াইটা ভালো করে ধুইয়া তারপরে এখন মাছ ভাজা চড়াই দিব। ইলিশ মাছের মধ্যে আমি তেমন হলুদ দেই না, হালকা একটু তেলের মধ্যে হলুদ দিলে ইলিশ মাছটা একেবারে আপনার ভালোভাবে ভাজা হয়। আর ইলিশ মাছে বেশি মশলা দিলে কিন্তু ফ্লেভার থাকে না, যেটা আমার মা আমাকে শিখাইছে। আমি জানি না আপনাদের ধারণা কি। ইলিশ মাছে কিন্তু বেশি আপনি লবণ দিয়ে একটু মেখে তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিবেন, দেখবেন ইলিশ মাছের ঘ্রাণটা থাকে কিন্তু। আর বেশি করে হলুদ মরিচ মশলা দিয়ে ভাজলে ঘ্রাণ থাকে না। তো ইলিশ মাছ থেকে এমনিই তেল ওঠে, বেশি তেল ভাজতে লাগে না, তারপরও দিয়ে দিলাম। আর সবগুলো মাছ একসাথে দিলাম। আমি না এই ফ্রাই প্যানের মধ্যে মাছ ভাজতে ততটা অভ্যস্ত না, এভাবে মাছ ভাজলে মাছটা বেশি মচমচে হয়। আর ফ্রাই প্যানে আমি তখনই মাছ ভাজি যখন মাছগুলো আমি ভুনা করব। আর যদি শুকনা ভাজি খাইতে চাই তাহলে আমি এই তেলের কড়াইটার মধ্যেই আমি ভাজি করি, ভালোভাবে ভাজলে একেবারে মচমচে হয় বা সব পিঠ হয়, তেলগুলো মাঝখানে জমানো থাকে। আর ফ্রাই প্যানের মধ্যে বেশি করে তেল না দিলে আমার কাছে তৃপ্তি লাগে না, কেমন জানি একটা কেমন লাগে যে ভাজা হইলো কি হইলো না, হইলো কি হইলো না। মাছটা ভাজা একেবারে হয়ে গেছে, এখন উঠে ফেলবো। আজকে ভর্তা মাছ ভাজা ও সেই মজা হবে সেই। তো আমি তো মাছটা সব একেবারে ভাজা টাজা শেষ, সব কিছু একেবারে গোছানো, এখন বাটতে বসবো। আমি জানি না মরিচ ভর্তা করার পর আমার কি অবস্থা হবে, কারণ কখনো আমি ভর্তা করি নাই। আজকে সাহস করে ভর্তা করতে গেলাম আর কি। আর যেহেতু সবসময় মা থাকবে না, আর মা তো সবসময় ভর্তা করে খাওয়াতেও পারবে না, পেঁয়াজ তারপর হচ্ছে মাছ ভাজা, আলু ভর্তা, ডাল, ধনিয়া পাতা সব নিয়ে একেবারে সুন্দর করে বসবো। আর আমি ফ্লোরেই মানে নিতেছি বাটার জন্য। তো মরিচের বুটোগুলো ফেলে তারপরে ভর্তা করব। ভাই মরিচ বাটার পর মানে মরিচ বাটতে নেওয়ার পর বুঝলাম এত যে কঠিন মরিচ ভর্তা করা। আমি পাটা দিয়ে এটারে মানে এত বাটতেছি, এটা মিক্স করতে পারতেছি না।
আপনারা কীভাবে মরিচ ভর্তা করেন একটু বলবেন। আমার শ্বশুরবাড়িতে তো মরিচ ভর্তা করে হচ্ছে পেঁয়াজ দিয়ে, আর ওরা মরিচ এরকম একটু আমি যেভাবে টাইলে নিছি ওরা টালে না। তো আমাদের দেশে আবার মরিচ ভর্তা করে শুধু রসুন দিয়ে, পেঁয়াজ একটু মন চাইলে ঝালের জন্য দেয়, মানে পেঁয়াজ দিলে কম ঝাল হয় সেটার জন্য একটু দেয়, কিন্তু সবসময় আমি দেখছি যে রসুন দিয়েই করে। আর আমার শ্বশুরবাড়িতে দেখছি সবসময় কাঁচা যেই বাজার থেকে যে শুকনা মরিচটা আনা হয়, ওই মরিচটা এনেই ওরা ধুয়ে তারপর হচ্ছে শুধু পেঁয়াজ দিয়ে আর কি বাটে। তো মরিচ বাটা কমপ্লিট। এখানে আবার আমি ইলিশ মাছের যেই ইয়েটা আছে, ইলিশ মাছের মাথা ভর্তা করব। আমি এর মরিচ ভর্তার তার পাটাই কিন্তু আমি ডাল ভর্তা করছি, আর ধনেপাতা দিয়ে ডাল ভর্তা করছি। মরিচ ভর্তা যে লেগেছিলো পাটা ওইগুলো দিয়ে এই ডাল ভর্তা হয়ে গেছে। তো এখানে আমি ইলিশ মাছের মাথা ভালোভাবে একেবারে বেছে নিলাম, আর কাঁচা পেঁয়াজ নিব, আর মরিচটা নিব, হাতে ডলে নিব। হাতে ডলে নিলে ভালো লাগে। আর আমার জামাই কইছিল একটু মাওয়ার স্টাইলে করতে, কিন্তু আমি মাওয়ার স্টাইলে করতে পারি নাই। আর মানে মাওয়ার স্টাইলে করতে গেলে মরিচটা নাকি পেঁয়াজটা নাকি একটু ভাজা দিয়ে নিতে হয়, আমি জানতাম না। নেক্সট টাইম বলছি ওকে করে খাওয়াবো। আমি আমার নিজের স্টাইলেই করলাম আর কি। আর আমি সবসময় আমার মা যেভাবে রান্না করে মারটাই ফলো করি, মার থেকে নাকি মেয়ে শিখে, তো আমি আমার মার থেকেই শিখছি। তো এখানে ভালোভাবে একেবারে পেঁয়াজটারে, এটা আমরা কসলা বলি, ভালোভাবে চাটকায়া তারপর হচ্ছে মরিচের সাথে মাখামাখি করছি। আমার হাত যে যা জ্বলতেছিল, কারণ মরিচ ভর্তা করার পর হচ্ছে ইয়ে ভর্তা করছি, তারপর আলু ভর্তা করছি, সব কিছু করা শেষ। এখন পাটা ধুয়ে নিব। ভর্তা করার পরে কিন্তু মানে পাটা পোটা ধুইতে যা কষ্ট, ঘরের অবস্থা তেমন নষ্ট হয় নাই, তারপরেও জানি কেমন মনে হচ্ছিল যে জ্বলবো জ্বলবো এরকম লাগতেছিল আমার কাছে। এইদিকে মেয়ে চলে আসছে, মেয়ে বলতেছে মা ক্ষুধা লাগছে তাড়াতাড়ি ভাত দাও। ও সকালবেলা তেমন কিছুই খায় না, একটুখানি দুধ আর মুড়ি খাওয়াইছি জীবনের প্রথম মোড়ে। ও দুধ জাতীয় জিনিস পছন্দ করে না, ও দুধটা একটু খালি খায় গ্লাসে করে, কিন্তু আজকে একটু মুড়ি দিয়ে দুধ দিয়ে আর কি খাওয়াইলাম। ও সবসময় পুরি বা সকালে একটু ভাত ডিম দিয়ে দিলেই হয়েছে, ও তাই খেয়ে নেবে। তো এখন বলতেছে আমার প্রচণ্ড ক্ষুধা লাগছে, আমাকে খাওয়া নাও। তো সব পরিষ্কার করে ওকে আগে খাওয়ায় নিলাম। ও ভর্তা, ডাল ভর্তা আর আলু ভর্তা আর হচ্ছে একটু মাছ দিয়েই ওকে খাওয়া নিব। আর মেয়েটা আমার মাশাআল্লাহ যা দিয়ে দিই না কেন তা দিয়েই খায়, আর আমি খাওয়া দিলে তো হচ্ছে ওর অমৃত লাগে। তো দেখেন কেমন করতেছে, বলতেছে মা অনেক মজা, অনেক মজা হয়েছে। তা আমি তো আজকে পাটায় মাখা একটু ভাত খাইছি, আমার ক্ষুধা লাগে নাই। ও আর ওর পাপাই হচ্ছে বলতেছে ক্ষুধা লাগছে। আমার ঘরের অবস্থা খুবই খারাপ, ওরে খাওয়াবো, তারপর হচ্ছে রান্নাঘরের অবস্থা দেখেন কি যে বেহাল অবস্থা, অনেকগুলো বাসন বেসিনে জমা হয়েছে। তারপর চুলার পাড়টাও মুছি নাই, পানি টানি কিচ্ছু ফুটাইতে দেই নাই। আর বেসিনে নিচে অবস্থা অনেক খারাপ। তো আপনাদেরকে সব পরিষ্কার করে আবার আপনাদের সামনে আসলাম। তো সব একেবারে পরিষ্কার টরিষ্কার করে চকচকা পকপকা করে ফেলছি। যেহেতু ছোট্ট রান্নাঘর, তো ওখানে পানি ফুটাইতে দিছি, আর ওই থালাবাটি দিয়ে উবুত করে রাখছি, ওটা ক্যাবিনেটের ভিতরে পরে ঢুকাবো, কারণ পানি না ঝরলে আমার ঝুড়ির মধ্যে ময়লা হয়ে যায়। তো এখন আবার চলে আসলাম ঘর পরিষ্কার করতে। মেয়েকে খাওয়াইছি, মেয়ে গোসল করে নামাজ পড়তে গেছে। তা আমার পেঁপে আবার আলমারির উপরে ওঠার জন্য প্রিপারেশন নিতেছিল। তো পাক টাইমে করে তো আজকে তোষক রোদ দিলাম, একটু রোদ আর কি দিতে পারি নাই। তোষক ছাদের সিঁড়ি কোঠায় রেখে আসছে, তোষক আজকে আর আনবো না, কালকে যদি রোদ উঠে তারপর রোদ দিয়ে একেবারে সুন্দর করে আনবো, শীতের মধ্যে আর রোদ দিব না। তো ম্যাট্রেসের উপরেই হচ্ছে আমি চাদরটা পেতে নিলাম। আর ম্যাট্রেসে শুতে এখন আর ভালো লাগে না, শুইতে পারি না ম্যাট্রেসে, কেন জানি মনে হয় যে গার মধ্যে ব্যথা লাগে ব্যথা লাগে। আর ম্যাট্রেসটা আমাদের ভালো, হাতিলের ম্যাট্রেস তো, তো তারপর আমার কাছে শুতে ভালো লাগে না। আমার জামাই ম্যাট্রেসেই শুতে পছন্দ করে, আমি আবার পাকনামি করে তোষক বানাইছি। তো এখানে আবার বৃষ্টি পড়ে আমার সোফাটা পুরো ভিজে গেছে। আমি আবার সোফা মোছার জন্য একটা ন্যাকড়া আনতে গেলাম, আমি জানালা খুলে রাখছিলাম। এখনও কিন্তু মাত্র 3:30 বাজে, দেখেন পুরো মনে হয় কি অন্ধকার হয়ে গেছে। এত বৃষ্টি হয়েছে আজকে, অনেক বৃষ্টি হয়েছে, প্রায় 3-4 ঘন্টা বৃষ্টি হয়েছে, আর পুরা অন্ধকার। আমার মেয়ে তো বলতেছে, মা আমি তো আজকে আয়না দেখতে পারবো না, মানে যে রুমে আমার ড্রেসিং টেবিল, ওই ড্রেসিং টেবিলের রুমটা আর লাইটটা নষ্ট হয়ে গেছে, তো লাইট আর লাগাই নাই। ও বলতেছে আমি আয়না কীভাবে দেখবো, আমি জামা পরবো তখন আয়না কীভাবে দেখবো, মানে ও সাজবে গোসল করে আয়না দেখবে কীভাবে, কারণ রাত হয়ে গেছে। তো ও বলতেছে আমি নামাজও পড়লাম না। তো গোসল টোসল করে একেবারে চলে আসলাম খাওয়ার জন্য। তো এখানে আমি মাছ ভাজা নিব, আপনাদের ভাইয়া আমাকে বেড়ে দিচ্ছে। এখানে দেখেন কত পদের ভর্তা মেখে খাওয়াইছি, নিচে আবার শাশুড়িকে দিছি, তো এটার জন্য আর কীরকম খাজা খাজা হয়ে আছে, আপনাদের ভাইয়া নিতেছে। আমি ডাল ভর্তা নিলাম, আলু ভর্তা নিলাম, তারপর হচ্ছে একটু মনে হয় মাছ ভর্তা নিব। এখানে আবার চাপা শুটকি ভর্তা আমার শাশুড়ি দিছে, একটু কালিজিরা ভর্তা দিছে, আর মরিচ ভর্তা আর মাছ ভর্তা তো আছে। মানে ভর্তা করবো না করবো না করে আজকে ভালোই অনেক পদে ভর্তা হয়ে গেছে। তা আমার জামাই আবার বলতেছে যে আজকে একটু যদি তুমি খিচুড়ি করতা তাহলে ভালোই হইতো। তো আজকে আর তো খিচুড়ি করা যাইব না, আর রাত্রে করবো না। আর একটু ইলিশ মাছ ভাজা নিয়ে নিলাম, 6 পদের ভর্তা। তো খাওয়া দাওয়া খাবো এখন, খাওয়া দাওয়া করে আবার সন্ধ্যায় আপনাদের সামনে আসবো।
তো একটু শুইছিলাম, নাক মুখ ফুলে গেছে, মশার কামড়ে ঘুমাইতে পারিনি। আপনাদের ভাইয়া আমার জন্য চা নিয়ে আসছে, টিভিতে ব্যাচেলর পয়েন্ট দেখতেছি আর চা খাচ্ছি। আপনাদের ভাইয়া স্পেশাল।
এসে বলো, এখানে এসে বলো,
ওই জায়গায় দেওয়া লাগবো না, এখান থেকে নেই।
কও।
তার ভিতরে দিছি পানি, তারপরে দিছি হলো লবণ,
হ্যাঁ, লাগে কোক, সেম কোকের মতো লাগে।
তারপরে এখানে রহস্য আছে, তারপরে একটু পানিটা ফুটলো, তেজপাতা, তারপরে একটু ফুটাইলাম, ফুটানোর পরে চিনি দিলাম।
কি রহস্য? মধ্যে ক্যারামেল চিনি বেশি দেয়, চিনি দেয়
এর লেগে তো এই গ্যারানটা পাইতেছ, সুন্দর গ্যারান।
চার মধ্যে ক্যারামেল চিনি দেও, চা বানাই দুধ চা, দারচিনি, এলাচি আর লবঙ্গ, তেজপাতা, মানে এমন কোনো উপকরণ নাই চার মধ্যে। এলে তিতা তিতা লাগে, চা খাওয়া যায় না।
আবার কয় তিতা তিতা লাগে, আমি তো ক্যারামেল দেই নাই, আমি একটু আন্দাজে কথা বললাম।
তা কি দিছো? আনতাছে কথা বলছো তুমি।
ক্যারামেল দিলে বাটিতে তুমি গন্ধ পাইতে না বলো?
তুমি আগে চাটা ক্যারামেল দিয়ে ইয়া করো, রং রং পাতিটা ওরা পানি দিছো, মানে ক্যারামেল দেয়, চিনিটা মানে বানিয়ে দিছো।
ওর পানির ভিতরে ক্যারামেল, চিনির ভিতরে ক্যারামেল, পানি দেয় কি ক্যারামেল বানায়?
সি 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 লাগবো না তোমার এই আজগুবি চা বুঝে ফাটাফাটি বুঝেসটা দিয়ে কেরম
চেষ্টা ফাটাফাটি না দেন, এটা সুন্দর একটা ক্যারামেল।
চা খাইয়ে একটু নিচে গেছিলাম, তো নিচে থেকে ওর দাদু আবার ওকে বিরিয়ানি দিল, ও খাইতেছে। তো এখন প্রায় রাত 9:30 বাজে।
কি খাইতেছো তুমি? বিরিয়ানি। কি খাও তুমি? বিরিয়ানি খাও?
হ্যাঁ,
মজা। আচ্ছা খাও। বিসমিল্লাহ, বিসমিল্লাহি ওয়ালা বারাকাতুল্লাহ। খাও তাড়াতাড়ি খাও, রাত হয়ে গেছে, তাড়াতাড়ি খাও।
আজকে সারাটা দিন আপনাদের দেখাইলাম কি কি করলাম। তো যদি ভালো লাগে আমার ভিডিওটা তাহলে একটুখানি কষ্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন রাত অনেক হয়ে গেছে, ভাত খাওয়া দাওয়া শেষ, সাথে খাবার আর দেখাইলাম না তোমাদের, আর মেয়ের খাবারটা দেখাইলাম শুধু। ও খাইছে বিরিয়ানি, আমরা দুপুরে ভর্তা ভাত করছি ওইটাই খাইছি মাছ ভাজা দিয়া। তো বারবার বলতেছি যদি ভালো লাগে আমার এই ছোট্ট মানে ব্লগ ভিডিওটা, তো 20 মিনিট বা 18 মিনিটের ভিডিও সারাটা দিন ভিডিওর মধ্যে সারাটা দিন দেখানো যায় না ঠিক কি কি মানে করি, যতটুকু ইম্পর্টেন্ট যতটুকু না দেখাইলেই নয় ঠিক ততটুকুই দেখাইতেছি। আর তো আমি মানে ঠিক ততটা অভ্যস্ত নাই এই প্ল্যাটফর্মে, নতুন কাজ করতেছি, শিখতেছি প্রতিদিন কীভাবে কি ভিডিও দেওয়া যায়, কীভাবে কি ভিডিও করলে ভালো হয়। আর প্রতিটা দিনেই শিখতেছি, প্রতিটা দিনেই নতুন নতুন জিনিস শিখতেছি। তো যদি ভিডিওর মাধ্যমে যদি কোনো কারো মনে কষ্ট দিয়ে থাকি বা এমন কোনো কিছু আচরণে কেউ যদি কষ্ট পেয়ে থাকো, প্লিজ সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তোমরা যদি পাশে থাকো তাহলে আমি হয়তো বা কিছু করতে পারবো এই প্ল্যাটফর্মে। তো আজকের মতো আল্লাহ হাফেজ, শুভরাত্রি। ইনশাল্লাহ আগামী দিন আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ, টাটা।